শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারের মর্যাদা বেশি? আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, মিয়ামিল জুমাআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ, শুক্রবার যখন হাজির হয়ে যাবে তোমরা কেনাকাটা, দোকান পেশারি সব কিছু বন্ধ আর স্তব্ধ করে দিয়ে জিকিরিল্লাহ, আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য মসজিদের দিকে কম ইন্দা কুল্লি মসজিদিন, তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা হও যেখানে তোমরা ইবাদত করবে। তফসির কারকেরা তারাও শুক্রবারকে ইঙ্গিত করা হয়েছে। নবী আমার হাদিস শরীফে বললেন, তোমরা যখন কোনো ছেলে আর মেয়ে দুলহান দুলহানিকে যখন বিবাহ দেবে, শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আর আসরের নামাজ পড়ে মসজিদের বারান্দায় বসে বসে দুলহান আর দুলহানির সঙ্গে তোমরা বিবাহের সুব্যবস্থা করে দেবেন। তাহলে আল্লাহর কাছে গেলাম, শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারের মর্যাদা বেশি? আমার আল্লাহ তো বলেছেন শুক্রবার যখন হাজির হয়ে যাবে কেনাকাটা বন্ধ করে দিয়ে তোমরা জিকরিল্লাহ ইবাদত করার জন্য তোমরা মসজিদে চলে যাবে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহ শুক্রবারের পক্ষে, ঠিক না বেঠিক? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ তো শুক্রবারের পক্ষে, আপনি একটাবার বলেন আপনি শুক্রবারের পক্ষে না সোমবারের পক্ষে? দয়াল নবী আমার জবাব দিয়ে বললেন, খলাকাল্লাহু তাআলা ফিহি আদামা, পৃথিবীর যত নবী এসেছে তার ভিতরে নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়েছে, সৃষ্টি করেছিল, ওই দিন ছিল শুক্রবার। শুক্রবার তাহলে আল্লাহ শুক্রবারের পক্ষে, নবীও শুক্রবারের পক্ষে। আমি 24 পরগনা সুন্দরবন এলাকা থেকে আমি যদি আপনাদের কাছে বলি, বাবা শুক্রবারের চাইতে সোমবারের মর্যাদা আল্লাহর কাছে অনেক দামি, তাহলে তো আমাকে যথাযথ প্রমাণ দেওয়া লাগবে। আরেকটু বাড়িয়ে দাও বাবু, বক্সের সাউন্ড আরেকটু দাও, আরেকটু হালকা বাড়িয়ে দাও, রাত বেড়ে গেছে তো। তাহলে আল্লাহ নবী বলেছেন শুক্রবারে নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। দ্বিতীয় নাম্বার হাদিস নবী আমার বললেন, ও আহবাতাল্লাহু ফিহি আদামা, নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ শুক্রবারে পৃথিবীর জমিনে নামিয়েছিলেন। আল্লাহ নবী তৃতীয় নাম্বার হাদিসে বললেন, অফিহি তাআফাহুল্লাহু আদামা, আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে যেদিন মৃত্যু দান করেন, ইন্তেকাল করে দেন, পর্দা দিয়ে দেন, ওই দিন ছিল শুক্রবার। আল্লাহ নবী পঞ্চম নম্বরে একটা হাদিস বলেছেন, অফিহি খমসুল খিসাল, শুক্রবারের ভিতরে 5 জায়গা দোয়া কবুল হয়। নবী আমার পরে 6 নম্বরে একটা হাদিস বলেছেন, লা তাকুমুসা, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চায় তবে ওই দিন কিয়ামত হবে। নবী ডাইরেক্ট বলেনি, আল্লাহ যদি চায় শুক্রবারে কিয়ামত হলে হতে পারে। তাহলে আল্লাহ শুক্রবারের পক্ষে, নবীও 4-5টা দলিল দিয়ে বললেন আমিও শুক্রবারের পক্ষে। ফের আমি আর একটা বার জিজ্ঞাসা করছি আমার দাদু ভাই, আমরা শুক্রবারের পক্ষে না সোমবারের পক্ষে? শুক্রবার। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুন থেকে উদ্ধার করা হয়েছিল ওই দিন ছিল শুক্রবার। নবী ইউসুফ আলাইহিস সালামকে কুয়া থেকে যখন উদ্ধার করা হয়েছিল ওই দিন ছিল শুক্রবার। নবী দেখা যায় দাউদ আলাইহিস সালাম ওনার উম্মত যখন বাঁদরের বাচ্চা হয়ে গিয়েছিল ওই দিন ছিল শুক্রবার। নবী নূহ আলাইহিস সালাম ওনার দেখা যায় নৌকা কিস্তিটা যখন জুজদি পাহাড়ে আটকে গিয়েছিল, প্লাবন হয়েছিল 40 রাত আর 40 দিন, ওই দিন ছিল শুক্রবার। নবী দেখা যায় নবীর কলিজা টুকরি টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন ও দেখা যায় যুদ্ধের ময়দানে কারবালার প্রান্তরে যখন শহীদ হয়েছিল ওই দিন ছিল শুক্রবার। ফের দ্বিতীয়বার জিজ্ঞাসা করছে, বাবা আপনি আর আমি শুক্রবারের দিকে যাব না সোমবারের দিকে যাব? বলেন বলেন, শুক্রবারের দিকে যাব। আল্লাহ তাহলে আল্লাহ শুক্রবারের পক্ষে বলেছেন, নবী বলেছেন শুক্রবারের পক্ষে। এবার আর একটা অপশন আমি আপনাকে বলি, তাহলে আল্লাহর কাছে 10 তারিখটা অনেক মর্যাদা, মুহররম মাস অনেক মর্যাদা, শুক্রবার অনেক মর্যাদা। এবার একটা বার আমার ভাইরা বলবে, তামাম পৃথিবীর সৃষ্টি না হলে আমার নবী আসতেন না, না নবী না আসলে তামাম পৃথিবীর সৃষ্টি হতেন না। কথা বোঝেননি? নবীর কারণে তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে, না তামাম পৃথিবীর সৃষ্টির কারণে নবীকে সৃষ্টি করেছে? তাহলে নবীর কারণে যদি তামাম পৃথিবী আল্লাহ সৃষ্টি করে, এবার আমি আপনাকে বলছি তামাম পৃথিবীর ঈসা, মুসা, দাউদ, ইউসুফ, জাকারিয়া, লূত, ইব্রাহিম আলাইহিম আজমাইন যত নবী এসেছে আল্লাহ শুক্রবারে 10 তারিখে মুহররমে আশুরায় আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, দুনিয়া থেকে তাদেরকে মৃত্যুবরণ আবার করে দিয়েছেন। আল্লাহর কাছে শুক্রবারের মর্যাদা। এবার আপনি বলবেন তামাম পৃথিবীর মর্যাদা একদিক আর আমার নবীর মর্যাদা একদিক, কোন মর্যাদা ভারী হবে?
তাহলে নবীর মর্যাদা যদি সব নবীর চাইতে পৃথিবীর অপেক্ষা যদি ভারী হয়ে যায়, তাহলে শুক্রবারে তামাম পৃথিবীর নবীদেরকে ওই মর্যাদা বারে আল্লাহ পাঠিয়েছে। তামাম নবীদের অপেক্ষায়, পৃথিবীর অপেক্ষায় আমার নবী যদি মর্যাদা হয়, আল্লাহ করলেন তামাম পৃথিবীর অপেক্ষায়, তামাম পৃথিবীর কোটি কোটি নবীদের অপেক্ষায় আমার নবীর মর্যাদাটা অনেক বেশি। তাহলে মর্যাদা যদি এত বেশি হয়, মর্যাদা শুক্রবারে না পাঠিয়ে সোমবারে কেন পাঠালো জবাব দাও। তাহলে পৃথিবীতে যত আলেম আর হুজুর, পীর সাহেব, পীরজাদা, মুফতি, আলেম, ওলামা হুজুরগুলো এত বছর ওয়াজ নসিহত করেছিল, শুক্রবারের মর্যাদা বেশি, শুক্রবারের মর্যাদা বেশি। তাদের কাছে যদি 5 মিনিটের ভিতরে 8-10টা হাদিস যদি তুলে দেওয়া হয়, তারা দাঁড়িয়ে থাকবে না পালাবে? পালাবে না? যে ভাই অত ঘোর পেয়েছে আমি নেই।